বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সুন্দর একটা মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আজকের সকালবেলা নাস্তা হচ্ছে পাস্তা। পাস্তা রান্না করব, তাই পাস্তাটা সিদ্ধ করা বসিয়ে দিয়েছি। এই তো। আর হচ্ছে এদিক দিয়ে ডাল রান্না করা বসেছি, কারণ দুপুরের রান্নাটা আজকে শেষ করে ফেলতে হবে নাস্তার পাশাপাশি। এক জায়গায় যাব, মার্কেটে যাব আর কি, এক জায়গা বলতে নেই, কারণ যেহেতু মার্কেটে যাব ভিডিও তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আব্বু ওরে মানে আমার মেয়েকে এক্সট্রা পাঁচ পাঁচ হাজার টাকা দিয়েছে, গত মাসে আমাকে দিয়েছিল বোখরা কেনার জন্য, আর হচ্ছে এই মাসে ওরে দিয়েছে পাঁচ হাজার টাকা মার্কেট করার জন্য। তা আমরা সচরাচর গৌরীপুর মার্কেট করি, তো এই জন্য সকাল সকাল রান্না বান্না শেষ করে ইনশাল্লাহ গৌরীপুর চলে যাব মার্কেটের উদ্দেশ্যে। আর টুকটাক কী কী মার্কেট করব বা কী কী মার্কেট করে আনবো সেগুলো তো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো পাস্তা রান্না করার জন্য এখানে কাঁচামরিচ কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আর হচ্ছে এখানে রসুন নিয়েছি ডালে বাগার দেওয়ার জন্য। আর হচ্ছে এখানে আলু আর হচ্ছে করলা কেটে নিয়েছি। আর এখানে একটা কবুতর ছিল বাসায়, ফ্রিজে ছিল আর কি, কবুতরটা নামিয়ে কেটে কুটে নিলাম। তো হচ্ছে কবুতরটা রান্না করব, আর হচ্ছে মাছ রান্না করব আর কি। তো সাথে থাকেন, রান্না বান্না শেষ করে তারপরে হচ্ছে মার্কেটের উদ্দেশ্যে রওনা দেব। কারণ রান্না বান্নার ঝামেলাটা শেষ করে ফেললে আর কোনো টেনশন থাকে না, কোথাও থেকে জার্নি করে আসলেও <clears throat> এসে রেস্ট করা যায় বা খাওয়া দাওয়া করে এ করা যায় আর কি। আমি সবসময় কোথাও যাওয়ার আগে রান্না বান্না শেষ করে যাই। আর হচ্ছে আজকের বাহিরের ওয়েদারটা দেখেন, খুব সুন্দর, বৃষ্টি নেই। আল্লাহ যেন সারাটা দিন এরকম রাখে, বৃষ্টি আর ভালো লাগে না, বিরক্ত লাগতেছে। ওকে, সাথে থাকেন। তো দেখেন আমার পাস্তা কিন্তু রান্না হয়ে গেছে, আর গ্রানটাও খুব সুন্দর আসতেছে। এখানে তেমন বেশি কিছু দিই নাই, সয়া সস, ডিম আর হচ্ছে ম্যাজিক মশলা দিয়েছি, বাস এই। তো আমার বাচ্চাদেরকে এখন আমি নাস্তা খাইতে দিয়ে দিব, কারণ হচ্ছে ওরা নাস্তা খেয়ে পড়তে বসে যাবে, টিচার আসবে। আর আমি হচ্ছে এর ফাঁকে বাকি সব রান্না শেষ করে ফেলবো। তো আমার পাস্তা রান্না শেষ। আর এদিক দিয়ে দেখেন ডালটাও রান্না। অফ ক্যামেরায় সব রান্না করে চলে আসলাম। এই তো কবুতরের বাচ্চাটা যে রান্না করেছিলাম, আসলে কবুতর রান্না করলে না চোখে লাগে না, ছোট তো পুরোটা কিন্তু রান্না করেছি, তারপর দেখেন একটুখানি দেখা যায়। আর হচ্ছে এই তো পেয়ারা দিয়ে, তেঁতুল দিয়ে, কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা বানিয়েছিলাম। তো হচ্ছে খাওয়া মানে সবাই খেয়েছে, আর একটুখানি রেখেছি, একজন আসবে মানে বাসায়, ওনার জন্য, মানে আমার ফ্রেন্ডই হয়, তো ও আবার পেয়ারা মাখা খুব পছন্দ করে, তো এখানে একটুখানি রেখে রাখছি। আর এই তো ভাত আর চা বানিয়েছিলাম, চা খাইছি আর একটু রয়েছে। আর হচ্ছে এখানে এটা হচ্ছে পাঙ্কাশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করেছি, দেখেন কি সুন্দর লাগতেছে। আর হচ্ছে এটা করলা ভাজি, করলা ভাজির কালারটাও খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর খুব ইয়ে হয়েছে, আমার হাতের করলা ভাজি কিন্তু তিতা হয় না। এই জিনিসটা আবার আমার আম্মু, আমার ছেলে মেয়ে সবাই অনেক প্রশংসা করে যে আম্মু তুমি করলা ভাজি করলে তিতা হয় না। আর হচ্ছে আম দিয়ে এটা ডাল রান্না করেছি, ডালটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম তখন। এই তো আজকে রান্না বান্না, কবুতরের বাচ্চা, মাছ, করলা ভাজি, ডাল, আজকের লাঞ্চের খাবার হচ্ছে এগুলো আর কি। আর রান্না বান্না শেষ করে একদম এদিক দিয়ে কিচেন রুমটা ক্লিন করে ফেলেছি, একদম সব কিছু ক্লিন করে রুমগুলা রুমটা মুছে ফেলেছি। কারণ আমি রান্নার পাশাপাশি কিচেন রুমটা একদম ধুয়ে মুছে ক্লিন না করলে আমার কাছে ভালো লাগে না, একদম কাজ শেষ করে রান্না করে তারপর কিচেন রুম থেকে বের হয়ে যাই। তো হচ্ছে যে দেখেন একদম সব কিছু ক্লিন করে মেশিন টেশিন পরিষ্কার করে একদম ন্যাকড়াগুলো ধুয়ে শুকানোর জন্য দিয়ে দিয়েছি, নয়তো বাবার একটা মানে ভ্যাপসা গন্ধ চলে আসে। আর হচ্ছে এই আর্টিফিশিয়াল লতাটা আমি কিচেন রুমে রেখেছি, আমার কাছে ভালো লাগে সেই জন্য। তো এই তো এদিক দিয়ে রুমগুলো গুছিয়ে ফেলছি। আর আমি রুমের মালটা অত ভালো করে গুছাচ্ছি না কেন, এই দু তিন দিনের ভিতরে আমার রুমগুলো রং করা ধরবে। তো রং করা শুরু করলে তো এমনিতেই হচ্ছে গিয়ে সব কিছু এলোমেলো হয়ে যাবে, তো সেই জন্য আর মানে ওরকমভাবে মাল গুছাই না, মানে চলার মতো করে একটু পরিষ্কার টরিষ্কার করে থাকি আর কি। ইনশাল্লাহ আপনাদের তো আর আগে ভিডিওতে বলছি যে রুমটা রং করা শেষ হলে তারপরে হচ্ছে সব কিছু নতুন করে গুছাবো। আর হচ্ছে কাপড়ও ধুয়ে মেলে দিয়েছি, কারণ সকাল সকাল কাপড় না ধুলে আপনার ইয়া হয় না, শুকায় না, কারণ এমনিতে আকাশে রোদ নেই, আজকে ওইরকম বৃষ্টিও নেই, রোদ না থাকলেও তো হচ্ছে গিয়ে বাতাস আছে, সেজন্য কাপড় ধুয়ে মেলে দিয়েছি শুকিয়ে যাওয়ার জন্য। আর আমার ছেলে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। আব্বু এই মোবাইল টিপা বন্ধ করে পড়তে বসো, ম্যাডাম তো চলে আসবে, আর পাঁচ মিনিট সময় আছে।
বসে পড়ো, ওইটা বসে পড়ো পড়তে। ম্যাম চলে আসলে, ম্যাম যদি এসে দেখে তুমি পড়ার টেবিলে বসে আছো, অনেক খুশি হইব। যে বাইরের ওয়েদারটা আজকে খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা। তো আমার ছেলে টিচার আসলে টিচারের কাছে ওরে দিয়ে, টিচার আজকে একটু বেশি পড়াবে, গতকালকে আসেনি, তো হচ্ছে গিয়ে টিচারের কাছে দিয়ে আমি মার্কেটে চলে যাব গৌরীপুর। আমি আর আমার মেয়ে আর কি, আমরা দুজন, আর ও পড়বে। কারণ হচ্ছে গিয়ে টিচার আজকে মানে দুই থেকে তিন ঘন্টা পড়াবে, গতকালকের সময়টাও পড়াবে আর কি। তো সেই জন্য দুই তিন ঘন্টার ভিতরে আমরা মার্কেটিং শেষ করে চলে আসতে পারবো। তো আমার ছেলেকে টিচারের কাছে দিয়ে তারপরে হচ্ছে আমরা বের হবো আর কি। এই জন্য রান্নাবান্না শেষ করে বসে আছি, ম্যাম আসলেই আমরা চলে যাব।
বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে মা মেয়ে মার্কেটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর ছেলেকে দিয়ে আসছি বাসায়, ওর টিচার পড়াইতেছে, টিচারকে বলে আসছি। তো হচ্ছে আমি আমার বাসার নিচ থেকে একটা অটো নিয়ে চলে গেলাম বাস স্টেশনে। আর হচ্ছে বাস স্টেশনে গিয়ে ওইখানে আমি মানে বাসে করে তারপরে হচ্ছে গৌরীপুর চলে যাব।
গৌরীপুর যাওয়ার কারণ হচ্ছে ওইখানকার কাপড় ইউনিক ডিজাইন থাকে, তারপরে হচ্ছে কাপড়ের কোয়ালিটি ভালো আর প্রাইসটাও রিজনেবল থাকে। তো আমি যদি চারটা পাঁচটা ড্রেস কিনি, একটা ড্রেসের থেকে যদি দুশো টাকা করে থাকে তাহলে আমার পাঁচটা ড্রেসের থেকে এক হাজার টাকা থাকতেছে। আর সংসার কিন্তু এভাবেই চালাতে হয়। তো হচ্ছে আমি সবসময় হিসাব করে আমার সংসারে সব কিছু করি, কারণ আমার টাকা যদি থাকে আমি কাউকে দিয়ে দিব না, আর আমার দুটো টাকা সেভ হইলে সেটা আমারই থাকবে। তো আমার যাইতে আইতে শুধু একশো বিশ টাকা গাড়ি ভাড়া লাগছে, তো আমার যদি একশো বিশ টাকা চলে যায় তাহলে হচ্ছে গিয়ে আমার আরও নয়শো টাকার মতো থাকে, তাই না? তো এই জন্য আমার গৌরীপুরে যাওয়া, কারণ ইউনিক ডিজাইনের কাপড় পাওয়া যায়, সাথে এখান থেকে প্রত্যেকটা ড্রেসে দুইশো তিনশো টাকা করে প্রাইস কম থাকে, বা এক দুশো টাকা তো কম থাকেই। মার্কেটে এসে প্রথমে ভাইরাল সেই দোকানটাতে চলে আসছি।
এই দোকানটাতে। আর হচ্ছে ওনাদের দোকানের ভিডিও কিন্তু আমরা প্রায়ই অনলাইনে দেখি, ওনাদের কাপড় চোপড়ের ভিডিও ছাড়ে ওনারা। তো ওইখান থেকে দেখে মূলত ওনাদের দোকানে যাওয়া। ওনাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আর হচ্ছে খুব আনকমন, অনলাইনে যেগুলো চলে ওইরকম ডিজাইনের কাপড় চোপড়ে ওনারা রাখে। আর গৌরীপুরের এই গাউসিয়া মার্কেটের ভিতরে কিন্তু আপনার ঢাকা নিউ মার্কেটের মতো সব কাপড় চোপড় পাওয়া যায় রিজনেবল প্রাইসে। তো সেই জন্য বেশি কেনাকাটা করলে আমি গৌরীপুরে চলে যাই। আর বোখরার জন্য তো গৌরীপুর বিখ্যাত। আর আমার মূলত মার্কেট কিন্তু গৌরীপুর থেকে আমি করি, হোমনা থেকে খুব কম করি। তো হচ্ছে মার্কেট করা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা হয়ে গেলাম। তো হচ্ছে বাসে উঠে গেছি, উঠে তারপরে হচ্ছে মানে মার্কেট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, মানে বিকেলের দিক হয়ে গেছে। আমি আমার ছেলের সাথে কথা বলছি, ছেলে বলতেছে আম্মু তাড়াতাড়ি আসো। তো ছেলের জন্য কিছু বার্গার, তারপরে হচ্ছে স্যান্ডউইচ এগুলো কিছু নিয়ে নিয়েছি। তো এগুলো নিয়ে বাসা চলে আসলাম, এসে ছেলেকে খাইয়েছি, আমরাও খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এখন চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে যে আমরা কি কি কেনাকাটা করছি। তো দেখেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কতগুলো শপিং ব্যাগ চলে আসছে আমার বাসাতে। কারণ আমি আজকে কিন্তু ওরকম ব্রাইডাল বা হচ্ছে গর্জিয়াস কোনো কিছু কেনাকাটা করিনি, একদম নর্মাল কাপড় চোপড় কেনাকাটা করেছি। তো হচ্ছে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়ের মানে যা যা প্রয়োজন, যা যা পছন্দ করেছে তা তাই কিনে দিয়েছি। তো ফার্স্ট টাইম হচ্ছে আপনাদেরকে হেজাবটা দেখাচ্ছি। হেজাবটা দেখেন কালোর মধ্যে এনেছি, কালোর মধ্যে গোল্ডেন কালার স্টোন বসানো। তো আমার কাছে এই হেজাবটা খুব ভালো লেগেছে। চাইলে সে জামার সাথে পরতে পারবে বা চাইলে হচ্ছে বোখরার সাথে পরে যেতে পারবে। তো সেই জন্য এক এক মানে ও কথা আছে না যে এক ডিলে দুই পাখি, <laughs> ওইরকম আর কি। তো একটা জিনিস দিয়ে দুই রকম কাজ চালাতে পারবে। আর হচ্ছে এটাকে কি পেন যে বলে, মানে নতুন আসছে বেগি নাকি কি যে, এটা নিয়েছে আমার মেয়ে। তো হচ্ছে এই প্যান্টটাও একদম কম নিয়েছে হোমনাতে, চার্জ মানে একদম লাস্ট পড়েছিল পাঁচশো টাকা, আর আমি গৌরীপুর থেকে এনেছি মাত্র তিনশো টাকা দিয়ে। আর হেজাবটার দাম তো বলতে মনে নেই, হেজাবটা তিনশো টাকা নিয়েছে। তো এখন দেখাবো হচ্ছে চিকেন কাপড়ের একটা জামা। আমার কাছে এই জামাগুলো খুব ভালো লাগে। তো এটা আমার চয়েসে নিয়েছে আমার মেয়ে। তো আমি জামাটা নিয়ে দিয়েছি। আমি বলছি যে তুমি কুচিনে যাও, প্রাইভেটে যাও, এই জামাগুলো পরে কুচিনে প্রাইভেটে যেতে পারবে। তো হচ্ছে জামাটা কিন্তু মানে অনেক সুন্দর, অনেক ঘের, আর ঘেরওয়ালা জামা কিন্তু যে কোনো মানুষকে অনেক সুন্দর মানায়। তো হচ্ছে এই জন্য এই জামাটা নেওয়া। তো আর এটা ডিজাইনটা খুব সুন্দর ছিল, আর হোয়াইট কালার তো আমার খুব পছন্দ, সেই জন্যই নিয়েছি। তারপরে হচ্ছে এখানে একটা ইয়া কট সেট নিয়েছে। তো হচ্ছে এই ড্রেসটাও খুব আনকমন আর নতুন এসেছে। তো ড্রেসটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার হাতারগুলো কাজগুলো দেখেন, আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করানো, খুবই সুন্দর, দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। তো এই জন্য আমার মেয়ের চয়েসে এই কোটিটা নিয়েছে। তো হচ্ছে এটা আমার চয়েসের না। তো হচ্ছে এখানে দেখানো হচ্ছে আরেকটা, এটা হচ্ছে লেগিংস, এটা হচ্ছে ফ্রি সাইজের। আপনার এইটার কাপড়টা খুবই সফট ছিল, ব্যবহার করে মানে মজা পাওয়ার মতো। মানে অনেকগুলো আছে না খসখসা, ওইরকম না, খুব সফট ছিল। আর এটা হচ্ছে চাদর, চাদরের সাথে বালিশের কভার এখান থেকে সেলাই নিয়ে এসেছি। আর চাদরেরটা কিন্তু এটা আমি আগে কিনেছিলাম, এটা সাথে করে নিয়ে গেছি শিলানোর জন্য। আর হচ্ছে এখানে এটা একটা লং জামা নিয়েছি। আমার কাছে ডিজিটাল প্রিন্টের মধ্যে লং জামাটা খুব ভালো লেগেছে। মানে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জামাটা।
ব্ল্যাকের মধ্যে। তো হচ্ছে জামাটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই জামাটা নিলাম। আমার মেয়ে কোচিংয়ে প্রাইভেটে যাওয়ার জন্য অনেক সময় বোখরা পরে, তো আমি বলছি যে লং জামাটা তোমাকে খুব ভালো লাগবে। আর হচ্ছে এই তো মেন আকর্ষণ যেটা আমার মেয়ের পছন্দের টু পিস একটা নিয়েছে, মানে হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে ও চাচ্ছিল, তো ওয়েস্টার্নের মধ্যে টু পিসটা নিয়েছে। তো এটার স্টোনগুলা হোয়াইট কালার ছিল আর খুবই সুন্দর ছিল দেখতে, খুব ভালো লেগেছে, তো সেজন্য নিয়েছে। আর দেখেন একদম ঝলক মেরে আছে। আর ওর খয়েরি কালার কোনো ড্রেস নেই, সেজন্য সে খয়েরি কালারে নিয়েছে। তো হচ্ছে অন্যান্য সব কালারের ড্রেস আছে। আর আরেকটা ড্রেস হচ্ছে পার্পেল কালারের এনেছি টু পিস, ওইটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে ওইটা ওই রুমে ছিল, আমার মাথায় ছিল না, ভিডিও করে ফেলেছি। আর এখন তো ভয়েস লাগাইতেছি অনেক রাত্রে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।